একটা তীব্র গণ আন্দোলনের মধ্যেই ভ্লগ করতে বোলপুরে এসেছিলাম ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সারাদিন নিম্নচাপের বৃষ্টিকে সঙ্গী করেই ঘুরেছিলাম। তবে ফাতেহাস দোয়াজদাহামের ছুটি থাকায় বিশ্বভারতী মিউজিয়াম ও উত্তরায়ণ কমপ্লেক্স বন্ধ ছিল, আর সময়ের অভাবে সোনাঝুরি হাটও জাস্ট বুড়ি ছুঁয়ে চলে এসেছিলাম। তাই পরদিন সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন এই দুটো জায়গা এক্সপ্লোর করার চেষ্টা করলাম।
তার যে বিপুল কর্মকাণ্ডের মাঝখানে যে আমরা কত তুচ্ছ ছোট, এটা ফিলিং হয় আর কি।
তবে শুরুতে প্রান্তিক স্টেশনের কাছে এবং শ্যামবাটি বাজারের কাছে কিছু হোটেলের খোঁজ দিলাম, আর শেষে বোলপুর স্টেশনে ফিরে দেখে নিলাম গীতাঞ্জলি রেল মিউজিয়াম। তারপর শহীদ এক্সপ্রেসে চড়ে হাওড়া।
হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে টি এন টি টি।
প্রথম পর্বে দেখেছি শিয়ালদহ থেকে কিভাবে মাতারা এক্সপ্রেসে বৃষ্টি মাথায় বোলপুরের পরের স্টেশন প্রান্তিকে এলাম, অনস্পট হোটেল বুকিং এবং হোটেলের বিবরণ এবং লাঞ্চ। দ্বিতীয় পর্বে বিশ্বভারতী ক্যাম্পাসের বাইরে থেকে যা যা দেখা যায় আর সৃজনী শিল্পগ্রাম। তৃতীয় পর্বে ছিল সুরুল রাজবাড়ি বা জমিদার বাড়ি, তারপর প্রকৃতি ভবন। ও হ্যাঁ, তার আগে নতুন তৈরি হওয়া গৌতম বুদ্ধের স্ট্যাচু আর বুড়ি ছোঁয়ার মতো সোনাঝুরি হাট এবং কোপাই নদী। যাওয়ার দিন রাত প্রায় নটা নাগাদ রাতের খাবার খেলাম আমার হোটেল মৌসুমি লজের কাছে শ্যামবাটি মোড়, সেখানকার একটা হোটেলে। হাফ চানা মশলা আর আটার রুটি, ভালোই লেগেছিল। পরদিন ভোর ভোর উঠে সকালের কাজ সেরে নিয়েছিলাম।
সুসকাল, গুড মর্নিং। আজকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিশ্বকর্মা পুজো। তো এখন বেজে গেছে কিন্তু অনেক। গুড মর্নিং বললাম ঠিকই, আটটা বাজে প্রায়, কারণ আমি অনেক সকালে উঠেছি। এই যে এই এই হোটেলটা, কালকে তো বৃষ্টি বৃষ্টি ছিল ঢোকার সময়, তিনতলা বিল্ডিং, ভালোই বেশ হোটেলটা, রিজনেবল রেটের মধ্যে।
বেরোবেন?
হুম, না এখন বেরোবো না, আমি বেরোবো পরে, এখন এমনি চা ফা খেতে যাচ্ছি।
দেখি কোথায় চা ফা পাওয়া যায়। তো এই মোড়টা একাধিকবার দেখিয়েছি, কালকেও দেখিয়েছি একবার। এই মোড়টা দিয়েই এদিকে চলে যাওয়া যায় বিশ্বভারতীর দিকটা, ওদিকটা হচ্ছে দক্ষিণ দিক, পশ্চিম দিকটা হচ্ছে সোনাঝুরি, এদিকটা হচ্ছে গোয়ালপাড়া, আর কোপাইয়ের দিকটা কোপাই নদীর দিক, এই এই রাস্তাটা ডান দিকে চলে গেছে। আর এই পাশটা হচ্ছে প্রান্তিক স্টেশন, ঠিক আছে। আমরা কালকে এদিক দিয়ে এসেছিলাম, কালকেও দেখিয়েছি, আজকেও একবার দেখিয়ে দিলাম।
লিকার চা খেয়ে এরপর প্রান্তিক স্টেশনের দিকে গিয়েছিলাম, কাছাকাছি কীরকম হোটেল আছে তার খোঁজ পেতে।
এসছি যে এদিকে প্রান্তিক স্টেশন, ফাঁকা ফাঁকাই, খুব ভিড় ভাড় নেই এদিকটা। মধুবন বলে একটা আছে, এই যে বিল্ডিংটা। বলুন।
এসি দশ মাসের রেট বলছি, এটা কিন্তু আপনার মেলা আর হোলি টাইমে এই রেটটা পাবেন না।
হ্যাঁ, না,
বারোশো পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা এসি, আর তিনজন থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর সাড়ে আটশো সাড়ে নশো টাকা নন এসি, এটাতেও তিনজন থাকতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, আর আপনার চারজনের একটা বেডের রুম আছে, সেটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এসি রুম হবে এটা, নন এসি পাবেন না। আর একটা সাতজনের রুমে বেড আছে, ওটা হাজার পঞ্চাশ টাকা পড়বে। ওটা ডরমেটরি যেটা বলে সেই রুমটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের মধ্যে ব্রেকফাস্ট আছে, হ্যাঁ ব্রেকফাস্ট লাঞ্চ সব হবে।
বল, ও এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে পাশে, পাশে পাশেই এই রেস্টুরেন্ট আছে। আচ্ছা, আর চেক ইন চেক আউট, হ্যাঁ ওই যেটা হয় এখানে বেশিরভাগই তাই।
বারোটার সময় চেক ইন, এগারোটার সময় চেক আউট। হ্যাঁ, বেশিরভাগ।
স্টেশন থেকে কয়েক পা এগিয়ে এলেই, হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার। এই প্রান্তিক স্টেশনের পূর্ব দিকে চলে আসতে হবে, মানে এই রেলগেটটা, যে রেলগেটটা আমি পেরিয়ে এলাম, ওখানটা আমি ভিডিও করিনি কারণ ওখানে মাইক বাজছে এত জোরে। আর একটা ব্যাপার বলি, মানে এই ক্যামেরাটা প্রবলেম হচ্ছে, হ্যাঁ ক্যামেরাটা আমার ঠিক করতে হবে, এইটা কালকের থেকেই প্রবলেম করছিল। যাই হোক, এই যে রাজর্ষি বলে একটা আছে এখানে। আচ্ছা, মাঝখানে কাজকর্ম হয়েছে আর কি। আচ্ছা, এই যে রাজর্ষি গেস্ট হাউস, এই যে এটা, এটা দিয়ে দিলাম। হুম, হ্যাঁ,
বোর্ড ফোর্ড সবই আছে, এইগুলো সব
আচ্ছা আচ্ছা, এখানে কি থাকা খাওয়ার সব ব্যবস্থাই আছে না?
খাবার ব্যবস্থা এখানে অর্ডার করলে এখানে খাবার দিয়ে যাবে, যে খাবার।
ও ওই যে, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই খাবার, হ্যাঁ, আর কদিন বাদে ভালোভাবে চালু হবে আর কি। সিজনও পড়বে তখন, পুজোর পরে পরে সিজনটাও আসবে তখন। ঠিক আছে, thank you. হুম, একটা জিনিস বলে দিই যে এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দিচ্ছি, এটা আমার কোনো পেড প্রমোশন নয় আর কি। হ্যাঁ, এটা আমি দর্শকদের যাতে সুবিধা হয় এরকম সেই জন্য দিচ্ছি। এই গেট দিয়ে ঢুকেছিলাম, এই যে ভেতরটা, হ্যাঁ বিল্ডিংটা বেশ ভালোই করেছে। ঠিক ঠিক উল্টো দিকেই, রাজশ্রীর ঠিক উল্টো দিকেই এই যে অমরাবতী। তালা দেওয়া নাকি? হ্যাঁ, এই
এরপর হোটেলে ফিরে স্নান সেরে চেক আউট।
তো এগারোটা বাজতে পাঁচ মিনিট, আমি চেক আউট করে চলে এলাম। এই যে আমাদের হোটেল চলে গেছে পেছনে। এবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, সকালে তো ব্রেকফাস্টটা করিনি, আর বিস্কুট খেয়েছি। দেখি এখানে কোথায় কি পাওয়া যায়। দেখি শ্যামবাটির দিকটায় চলে যাই, ওদিকে যদি কিছু পাওয়া যায়। এই মোড়টায় চলে এসেছি, এই শ্যামবাটি মোড় যেটা আছে, এখানে অজস্রবার এলাম। গোয়ালপাড়া ওদিকে, সোনাঝুরি হাট এদিকে, প্রান্তিক রেলওয়ে স্টেশন এদিকে, আর আমরা যাব হচ্ছে ইউনিভার্সিটির দিকটা। আর এই যে ক্যানেলটা, এদিকে ক্যানেল আছে, ওই দিকটাতে ক্যানেল, এই দিকটাতেই সোনাঝুরি, আমরা পরে যাব। এই যেটা হচ্ছে Bonopulak guest house, phone number আছে, শ্যামবাটি শান্তিনিকেতন। এই অঞ্চলটা হচ্ছে শ্যামবাটি, এখানে আছে, পাশাপাশি অনেকগুলো আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে ক্রিস্টি গেস্ট হাউস আছে এখানে, এসি নন এসি সব রকম রুম আছে, আর রেস্টুরেন্ট আছে। এই যে বিল্ডিংটা, আর এই যে শান্তিনিকেতন রেসিডেন্সি, এটার কন্ট্যাক্ট নাম্বারটা এখানটা আছে, দিয়ে দিচ্ছি। সেল ঘর, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। এই যে এই যে ভেতরটা এরকম। এই যে মনোরমা গেস্ট হাউস আছে এখানে, এখানে ফোন নাম্বার আছে, কিন্তু এটা তো প্রিমিয়াম ফুড প্রোডাক্ট আছে এটা। ওই যে ওখানে ওই রেস্টুরেন্টটা ওইদিকে আছে, আর হোটেলটা এখানটায় আছে। শ্যামবাটি বাজার এখানে লেখা আছে, নটরাজ গেস্ট হাউস, ঠিক আছে। এই যে এই বিল্ডিংটা, এই
শ্যামবাটি বাজারেই একটা দোকানে ডিম টোস্ট আর চা খেয়ে নিলাম।
এই যে এটা আছে একটা।
রেট আপনার ডবল বেড স্ট্যান্ডার্ড নন এসিগুলো আছে গ্রাউন্ড ফ্লোরে হাজার টাকা, আর ডবল বেড স্ট্যান্ডার্ড এসি আছে আপনার ফার্স্ট ফ্লোরে বারোশো, আর ডাবল বেড ডিলাক্স এসি আছে সেকেন্ড ফ্লোরে পনেরোশো, ট্রিপল বেড ডিলাক্স এসি আছে আপনার দু হাজার, ফোর বেড ডিলাক্স এসি আছে আপনার দু হাজার নশো, six bed standard non A C আছে পঁচিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো। আচ্ছা আচ্ছা
সবগুলোই উইদাউট জিএসটি। বিল নিলে এর উপর বারো পার্সেন্ট জিএসটি পড়বে।
আচ্ছা, একটু চেঞ্জ হয় নাকি
সিজন ওয়াইজ পৌষ মেলা দোলে চেঞ্জ হয়, তাছাড়া সারা বছর একই রেট থাকে।
তখন তো? আচ্ছা আচ্ছা, ওই চেক ইন চেক আউট বারোটা এগারোটা নাকি?
চেক ইন সাড়ে বারোটা, চেক আউট সাড়ে এগারোটা।
ও, সোলো ট্রাভেলার, মানে একা একা থাকার সেরকম কি কোনো ইয়ে আছে, অপশান আছে নাকি?
না না, একা একাও আমরা রুম দিই।
কিন্তু ওই ডাবল বেডরুম নিতে হবে মনে হয়, ওটা নিতে হবে।
হ্যাঁ, ডাবল বেড রুম,
সেক্ষেত্রে একা এলে কি কোনো ছাড় টাড় কিছুটা কমে কমে দেওয়া তো?
সেক্ষেত্রে একটু রুমটা একটু কমিয়ে দেওয়া হয় ভাড়াটা।
খাওয়া নিজস্ব রেস্টুরেন্ট আছে
আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান, চাইনিজ, বাঙালি থালি সবই পেয়ে যাবে।
কোথায়? রেস্টুরেন্ট পাশে?
রেস্টুরেন্ট পাশে আছে এদিকে।
এই যে মালঞ্চ লজ দেখা যাচ্ছে আশা করি। ঠিক আছে, মোবাইল নাম্বার দেখা যাচ্ছে।
এন্ট্রান্সটা এদিকে হবে, এই গেটটা এখানে আরো বড় বড় করে দেওয়া আছে, ঠিক আছে। থাকা খাওয়ার সব ব্যাপার আছে। অজস্র এরকম হোটেল রয়েছে পরপর পরপর। কন্ট্যাক্টগুলো দিয়ে দিচ্ছি যতটা যা পারছি দর্শকদের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে। আপনাদের যদি কাজে লাগে সেটা, তাহলে আমার এই খাটনিটা সার্থক হবে। এই ঘুরে ঘুরে যে যাতায়াতের পথে আর একটা পড়লো সেল গেস্ট হাউস বলে এখানটা, এটাও ম্যাপে পাওয়া যায়। তো ভেতরে একটু ভেতরের দিকে যেতে হবে, তবে এইগুলো মনে হয় অনলাইনেই বুক হয় সম্ভবত, এই তো সরকারি ব্যাপার স্যাপার। তো ওই যে রতনকুঠি দেখতে পাচ্ছি আমরা, রতনকুঠি, এটা একটা গেস্ট হাউস, এটা সরকারি গেস্ট হাউস। এটার বুকিংটা এদিকে অফিস আছে একটা, central office, Visva Bharati central office থেকে হয়। এটা এই রাস্তা দিয়ে গিয়ে বাঁদিকে যেতে হবে, ওখান থেকে হয় আর অনলাইনে হয়, সেটা একটু দেখে নিতে হবে।
মৌসুমি গেস্ট হাউস থেকে বিশ্বভারতী মিউজিয়াম এক দশমিক সাত কিলোমিটার দেখাচ্ছে গুগল ম্যাপ। পিঠে রুকস্যাক নিয়ে হোটেল দেখতে দেখতেই পৌঁছে গেলাম।
শ্যামবাটির দিক থেকে এলাম, শ্যামবাটি বাজারের দিক থেকে এসে এবার এই ডান দিকে চলে যাচ্ছি। এখানেই মিউজিয়ামটা পড়বে, আমরা মিউজিয়ামে যাব। এদিকে শ্রীনিকেতন, বিনয় ভবন, শিক্ষা ভবন, সঙ্গীত ভবন, কলা ভবন, এখানে অবশ্য লেখা নেই আশ্রম এরিয়া। কালকে তো এখান দিয়েই গেলাম। শ্রীনিকেতন এখান থেকে সাড়ে তিন কিলোমিটার এখানে এতে দেওয়া আছে। তালধ্বজ তাল গাছ, কালকে বৃষ্টির মধ্যে এটা ক্যাপচার করেছিলাম, এই যে লেখা আছে তালধ্বজ। আর একবার দেখিয়ে দিচ্ছি,
একটা তাল গাছকে কেন্দ্র করে তৈরি খড়ের চাল গোলাকার এই মাটির বাড়িতে থাকতেন ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক তেজেশচন্দ্র সেন। রবীন্দ্রনাথের বনবাণী কাব্যের কুটিরবাসী কবিতাটি এই বাড়ি এবং তেজেশচন্দ্র সেনের স্মৃতি বহন করছে।
এই যে তাল গাছের মাথাটা আজকে দেখা গেছে, কালকে দেখা যাচ্ছিল না। এই এটা অদ্ভুত স্থাপত্য আর কি বলা যেতে পারে। যদিও বাড়িটার অবস্থা একটু খারাপ হয়েছে, যে চালটা একটু মেরামতির দরকার আছে, একটু ভেঙে ভেঙে পড়ছে। এই কাজঘরের এখান দিয়ে আবার যাচ্ছি, কালকে গিয়েছিলাম। কাজঘর বা উপাসনা গৃহ আর কি, এটা চলতি ভাষায় কাজঘর।
ও আচ্ছা, গেটের ভিতরে ঢুকলেই টিকিট কাটতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত? একশো টাকা। ভিডিওগ্রাফি তো মিউজিয়ামে অ্যালাউড না, বাইরে উত্তরায়ণে অ্যালাউড তো? আচ্ছা, এই ক্লোক রুমে আমার ব্যাগটা রাখবো। জলটা নিতে পারবো কি? হ্যাঁ, জলটা নিয়ে নিন। এই ব্যাগটাও রাখতে হবে নাকি? না, ওটা রাখার দরকার নেই। হ্যাঁ। বাঁ দিক দিয়ে। ও, এই যে সেই মিউজিয়াম, এই কয়েক বছর আগে এসেছিলাম একবার। যাই একবার ঘুরে নিই চট করে। ভেতরটা তো আর ভিডিওগ্রাফি করা যাবে না। জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো, গাছপালা ভর্তি। মিউজিয়ামে ঢুকবো, তার আগে ক্যামেরা বন্ধ করছি, জাস্ট ঘুরেই ফিরে আসছি। মিউজিয়াম দেখে বেরিয়ে এলাম। বেশ অন্যরকম একটা ফিলিং হয় এই মিউজিয়ামটায় ঢুকলে। এর আগেও ঢুকেছি, যথেষ্টই অন্যরকম। আমি একটু ইমোশনালি হয়ে পড়ি এই তার যে বিপুল কর্মকাণ্ডের মাঝখানে যে আমরা কত তুচ্ছ ছোট, এটা ফিলিং হয় আর কি। যাই হোক, তো এবার এই চত্বরটা এবার ঘুরে দেখবো। এই চত্বরটা আমার খুব প্রিয় চত্বর, এর আগেও এসেছি।
হ্যাঁ, দারুণ আসছে, দাঁড়ান তুলে দিচ্ছি, দেখে নিন।
এই যে উত্তরায়ণ এলাকা, এটা হচ্ছে উত্তরায়ণ এলাকার, এই বাড়িটার নাম হচ্ছে উদয়ন, মানে রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথের তার ভাবনা অনুসারে এই বাড়িটা তৈরি হয়। ভেতরটার বৈঠকখানা, এটা এর আগে যখন এসেছিলাম তখন কি আমরা দেখেছিলাম মনে পড়ছে না। এটা উনিশ শতকে একটা বৈঠকখানার যে ফ্লেভার সেটা পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর। এই যে চলে এলাম সেই বিখ্যাত রামকিঙ্কর বেজের, বিখ্যাত বলে কম বলা হয়, কিংবদন্তি সেই সান্তাল ফ্যামিলি বা সাঁওতাল ফ্যামিলি রামকিঙ্কর বেজের তৈরি। রোদে সবাই কষ্টে ছায়া খুঁজছে, ছায়ায় বসে পড়েছে সব, কিন্তু আমার কোনো বিরাম নেই, আমার আমার তুলতে হবে তো। রবীন্দ্রনাথের ব্যবহৃত সেই সময়কার গাড়ির একটা প্রেজেন্টেশন আছে, দেখে। এই বাড়িটার নাম হচ্ছে কোণার্ক। কতগুলো ধাপ আছে, এই এই কতগুলো ধাপে ধাপে বাড়িটা তৈরি হয়েছে। বেশ সুন্দর ডিজাইনটা, বেশ ইউনিক। ওখানে সেই সময়কার একটা ছাপাখানার মেশিন রয়েছে। উনিশশো উনিশ সালে নির্মিত উত্তরায়ণ নামের একটি খড়ের চালের মাটির বাড়ি রূপান্তরিত হয়ে উনিশশো বাইশ সালের মধ্যে কোণার্ক নামে পরিচিত হয়। এই বাড়ির গঠন ও আসবাবপত্র নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে। আর এটা হচ্ছে নীলমণি লতা। এই যে, তো এর ভেতরটায় ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি নিষিদ্ধ। আমি ভেতরটা দেখে এলাম এমনি খালি চোখে, ক্যামেরায় ধরা গেল না। মানে সেই সময়কার ঠাকুরবাড়ির ব্যবহৃত আসবাবপত্র সেগুলো রয়েছে ওখানে, পার্শিয়ালি দেখা যাচ্ছে। আর এই বিল্ডিংটা রক্ষণাবেক্ষণ ঢেকে ঢেকে রেখেছে শ্যামলী। এটা আমরা আগে যখন এসেছিলাম তখন ভালোভাবেই দেখতে পেয়েছিলাম, কিন্তু সেটা কিছু রেনোভেট করা হচ্ছে আর কি। শ্যামলী, শ্যামলী নামের মাটির এই অভিনব বাড়িটি স্থানীয় কারিগর গৌরমণ্ডলের তত্ত্বাবধানে সাঁওতাল কারিগরদের হাতে তৈরি হয়।
পুনশ্চ নির্মিত হয় উনিশশো ছত্রিশ সালে। বাড়ির পরিকল্পনা সুরেন্দ্রনাথ করে, যেটা শ্যামলী পরিকল্পনা যার তারই। উদীচী শেষ বাড়ি রবীন্দ্রনাথের, উনিশশো উনচল্লিশ সালে নির্মিত হয়। প্রথমে নাম দিয়েছিলেন সেজুতি, পরে নামটা পাল্টান আর কি। ঠিক আছে, চলো তাহলে এই উত্তরায়ণ কমপ্লেক্সটা হয়ে গেল, বেজেও গেছে, একটা বেজে গেছে। তা আমাদের পরের গন্তব্য সোনাঝুরি। তার আগে লাঞ্চটা করবো, দেখি কোথায় করি, মোটামুটি একটা জায়গা।
হাঁটতে হাঁটতে খিদে পেট চোঁচো, বেশি খোঁজাখুঁজি না করে হাতের কাছে বীরভূম গেস্ট হাউসের রেস্টুরেন্টটা পেয়ে গেলাম শ্যামবাটি বাজারে।
ভাত ঘি দিয়ে, এখানে ওটা লেবু দিয়েছে, এখানে বেগুনি মানে সম্ভবত ডাল, এখানে আলু পোস্ত, এখানে একটা তরকারি, আলু পটল বা অন্যান্য সবজি আর কি, আর চাটনি, এখানে মিষ্টি, এখানে পাঁপড়।
দামটা যথেষ্ট বেশি, একশো চল্লিশ টাকা সবজি ভাত, ডিম ভাত একশো সত্তর, মাছ ভাত সম্ভবত দুশো। তবে যাদের বেশি দাম দিতে আপত্তি নেই তাদের রেকমেন্ড করতেই পারি, কারণ স্বাদ খুব ভালো।
তো চলে এসেছি সোনাঝুরি। ওখান থেকে রানিংয়ে একটা টোটো নিয়ে নিলাম, কুড়ি টাকা নিল। সোয়া দুটো বাজে এখন হয়ে গেছে। এমনি তো বৃষ্টিতে কদিনের জন্য একটু হাটের সেই চেনা ছন্দটা পাওয়া যায়নি নিশ্চয়ই, বলছিল লোকজনও বলছিল।
चार बजे लोग बिक्री के सारा दिन मरबै, चार बजे कुटिया के हम चली जाए।
বিছানার চাদর,
এগুলো কি পাঞ্জাবি নাকি? কীরকম কি আছে,
এনো না ভাটো এনো।
কোনটা কীরকম আছে?
পাঞ্জাবি তিনশো।
তিনশো কোনগুলো সবই?
সব নয়, ওই সামনে যেগুলো আপনি দাঁড়িয়েছেন তার সামনেগুলো।
এগুলো এগুলো আর এই এগুলো এগুলো তিনশো।
হ্যাঁ, ওগুলো তিনশো টাকা। ওটাও তিনশো টাকা।
এগুলো কি বিভিন্ন সাইজের হবে তো? মানে সাইজ কি?
বিভিন্ন সাইজের হবে, চল্লিশ বাড়ি কাঁপিয়ে দেবে।
হাটের শুরুতেই এই এই দোকানটা, এই নাদির। আচ্ছা, নাদির ও ওর কাছ থেকে নিলাম পাঞ্জাবি, বেশ কিছু পছন্দ হয়ে গেল চটপট করে নিয়েও নিলাম। হ্যাঁ, ও আমার চ্যানেলে নতুন মেম্বারও হয়েছে, ও নিজেই হয়ে গেল, আমি কিছু বলিনি ওকে, ও নিজেই হয়েছে। তো তোমরা এখানে এলে ওকে মনে রেখো এবং ওর ওর কাছে নিও। তুমি এখানটাতেই বসো, এখানটাতেই বসো, এখানটা শুরুতেই পেয়ে যাবে, শুরুতেই পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানটাতেই বসি।
পাঞ্জাবি নেওয়া দরকার হলে এখান থেকে, ঠিক আছে। তোমার ফোন নাম্বার দরকার হলে যদি বলে দিতে পারো।
Phone number eight nine ওয়ান এইট থ্রি এইট ফোর ওয়ান ডাবল জিরো.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মানুষ চেয়েছে ও ফিরতেছে পাগল হয়ে, মরমে জ্বলছে আগুনে আর নেভে না। যে আমার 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 বলেও আমার হয়ে আর হলো না। বসতে পারো, বসো। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তো সপ্তাহের অন্যদিন, শনিবার রোববার বাদ দিয়ে অন্যদিন, মানে উইকডে তো একটু ফাঁকা থাকেই, টুকটাক কিছু লোকজন আসছে, আসবে আর একটু পরে আরও আসবে, রোদটা পড়লে আর একটু আসবে, তখন জমবে।
ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে।
আর এখানে একটা রিসর্ট আছে, শকুন্তলা ভিলেজ রিসর্ট, এর পাশেই আর কি। এই যে এখানে ফোন নাম্বারও দেওয়া আছে আগ্রহীদের যোগাযোগের জন্য, ঠিক আছে। বেশ একটা আর্টিস্টিক ওয়েতে ব্যাপারটাকে করেছে। এইখানে আছে শেষের দিকে, একদম হাটের শেষের দিকটায়। আমি তো অনেক বছর পরে এলাম, সেই জন্য অনেক কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি আর কি। হুম, বেশ বড় করেই বসেছে, তবে কাস্টমার টুকটাক করে হচ্ছে মোটামুটি। হুম।
পারলে মোহন বেরি আমি দিতাম পাখির পা, পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আটকুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝড় কাকা, তার উপরে সদর কোঠা আয়না মহল তা কেমন। ও দেখি নকল পাগল সকল দেশে, বলো বলো আসল পাগল কয়জনা? না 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 তেমন একটা মনের মতো পাগল পেলাম না। আর শিবের মতো পাগলে পাওয়া ভার, আর বলদ বাহন চরম বস। হ্যাঁ, আমার নাম জগন্নাথ দাস বাউল।
এই যে এই যে এই দাদা জগন্নাথ দাস বাউল।
হ্যাঁ, পুরো অ্যাড্রেসটা করে আছে।
হুম, হ্যাঁ, ইমেল ফোন নাম্বার সব দেওয়া থাকলো, তোমাদের তোমাদের দরকার থাকলে তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, সব আছে। অবশ্যই সোদপুরে বহুবার গিয়েছি।
দাদার গান শুনে মন ভরে গেল আমার। তো সোনাঝুরি হাট থেকে এই বোলপুর স্টেশনে, বোলপুর শান্তিনিকেতন স্টেশনে চলে এলাম। চল্লিশ টাকা টোটো ভাড়া নিল, আমি রিজার্ভ করবো না বলেছি, ওই দরাদরি করে আর কি চল্লিশ টাকায় চলে এলাম এখানে। এর উল্টো দিকে এই যে গীতাঞ্জলি মিউজিয়ামটা, এটা শুনেছি এটার কথা, আমার ঢোকা হয়নি। এই টিকিট তিরিশ টাকা করে, তাছাড়া প্রিমিয়াম লাউঞ্জ এখানে ভাড়া করা যায় দশ টাকা পার আওয়ার। হ্যাঁ,
এরপর আর কি, স্টেশনে চা খেয়ে কিছুটা রিচার্জ হওয়া, তারপর বেশ কিছুটা সময় অপেক্ষা, কারণ অনেকটা আগেই স্টেশনে পৌঁছেছি। পাঁচটা সাঁইত্রিশে শহীদ এক্সপ্রেস হাওড়া ঢুকতে সেদিন অল্প লেট করেছিল।
শান্তিনিকেতনের এই ব্লগ সিরিজ এখানেই শেষ করছি। তাহলে ভিডিওগুলো কেমন লাগলো বা এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কমেন্ট বক্সে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার যা করার করো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল আইকন ট্যাপ করে দিও যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়, ঠিক আছে? খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ব্লগে, পরের ব্লগ সিরিজের নতুন কোনো জায়গার ব্লগ নিয়ে, পরের সোমবার অথবা বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে সোয়া সাতটায়, ঠিক আছে? সুস্থ থেকো, সুস্থ থাকবেন, নিজের মতো করে খুব ভালো থেকো, থাকবেন। আজকের মতো টাটা।